শ্রাবণ মাসে প্রথম সোমবারে ভোলেনাথের পুজো করার নিয়মাবলী। প্রথমে আপনি আচমন করে নিন, তারপর শিবলিঙ্গে ঘি এবং মধু মাখিয়ে দুধ, দই, চিনি মিশিয়ে অভিষেক করান। নন্দী মহারাজ এবং ত্রিশূলকেও অভিষেক করাবেন। সবশেষে ফুলের পাপড়ি এবং গঙ্গাজল দিয়ে আরও একবার অভিষেক করাবেন ভোলেনাথের। শিবলিঙ্গে চন্দন লাগিয়ে পৈতে পরিয়ে দিন। বেলপাতার ওপরের দিকটায় রাম নাম লিখে শিবলিঙ্গে অর্পণ করুন। তারপর ভোলেনাথের পছন্দের ফুল ধুতুরা, আকন্দ, অপরাজিতা, কলকে, এছাড়াও চাপা এবং লাল জবা ফুল ছাড়া অন্যান্য ফুলও নিবেদন করতে পারবেন। 7টি দূর্বা এবং একটি গোটা ফলও নিবেদন করুন। আপনি আপনার সামর্থ্য অনুসারে কিছু ভোগ নিবেদন করে ধূপ দীপ জ্বালিয়ে আরতি করুন। ভগবান শিবের এই সমস্ত পুজোর কাজ করতে করতে মুখে ওম নমঃ শিবায় মন্ত্রটি উচ্চারণ করতে হবে। সব শেষে মহাদেবের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করে ওম নমঃ শিবায় এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার জপ করতে পারেন। শ্রাবণ মাসের শিব পুজোর ব্রত কথা শ্রবণ বা অধ্যয়ন করতে হবে। খুব সহজ এবং সরলভাবে শ্রাবণ মাসের প্রথম সোমবার এভাবেই পালন করুন। জয় ভোলেনাথ।